Viewers, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি হাজী আহমদ আলী ডেয়ারি ফার্মে। তো আমরা এই ফার্মটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আমরা নিজেরাও ঘুরে ঘুরে দেখব যে উনি কিভাবে খামারটি করেছেন। দেখে মনে হচ্ছে দর্শক খুব পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুন্দর। গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক, দেখছেন গরুগুলো অনেক বড় বড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ছোট্ট পরিসরে অল্প পুঁজিতে কিভাবে গরুর খামার করবেন। মূলত তাদের জন্যই আমাদের এই প্রতিবেদনটা তৈরি করা। আর দর্শক, আপনি জানিয়ে রাখি যে আমাদের দেশটা কৃষি প্রধান দেশ, আর এই গরুটাও কৃষির মধ্যেই একটা অংশ। তো সংসারের অন্যান্য কাজের পাশাপাশি গরু লালন পালন করে আপনারা স্বাবলম্বী অর্জন করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন এবং উপার্জনের পথ অবলম্বন করতে পারবেন। তো এই খামারটা যিনি সার্বক্ষণিক পরিচর্যার দায়িত্বে আছেন বা পরিচালনা করেন, তো তার কাছ থেকে জেনে নিব তিনি কতদিন থেকে খামারটি করেছেন এবং প্রথমে কিভাবে শুরু করলেন, সেসব বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই খামারের যিনি স্বত্বাধিকারী তার সঙ্গে এখন কথা বলে বিস্তারিত সব তথ্য জেনে নিব। তো চলুন ভিউয়ার্স, এখন আমরা পরিচিত হই এই খামারের যিনি মালিক তার সঙ্গে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল একটু জোরে বলবেন। আপনার নাম আঙ্কেল?
হাজী আহমদ আলী,
হাজী আহমেদ আলী। আচ্ছা আঙ্কেল, আপনি কতদিন থেকে খামারটি করেছেন?
পাকিস্তান আমলের থেকে।
পাকিস্তান আমল থেকে। তার মানে অবশ্যই আপনি একজন মুক্তিযোদ্ধা।
অবশ্যই
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি মুক্তিযোদ্ধার আমল মানে দেশ স্বাধীনের পর থেকে, পাকিস্তান আমল থেকে, পাকিস্তান আমল থেকে ওই সময় কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
পাকিস্তান আমল থেকে পালি। ওইখানে ওই সময় গরু ছিল আমার তখনও বিশ তিরিশটা, কিন্তু এর মাঝখানে স্বাধীনের পরে পাঁচ বছর আগে গরু আছিল একশো।
আচ্ছা
আমি খামারের গরুর খাবার, গরুর খাদ্য, গরু খাদ্য দাম বেশি, পোষাইতে পারি না, লোকজন পাই না বিধায় আমি গরু কমায় দিছি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনি তো
তবে এটা অনেক অনেক লাভবান জিনিস। এটা করলে প্রত্যেকটা লোক যদি এটা সময়, এটার পিছনে সময় দেয়, লাভবান হবে, তাতে সংসার চলবে।
আচ্ছা
আমার এক একটা গরু তিরিশ কেজি দুধ দেয়, তিরিশ কেজি,
মানে প্রত্যেকটা গরু তিরিশ লিটার দুধ দেয় পার ডে।
তিরিশ কেজি Per day.
তাহলে আপনার কয়টা গরু আছে এখন?
আমার গরু আছে মোট পাঁচচল্লিশটা, জি,
পাঁচচল্লিশটা। মানে পাঁচচল্লিশটা কি সবই গাভী?
সব গাভী।
আচ্ছা, এই যে আপনি পাকিস্তান আমল থেকে করেন, তাহলে অবশ্যই মুক্তিযোদ্ধা করেছেন, তাহলে আপনি একজন যোদ্ধা, দেশ স্বাধীনের জন্য অনেক অবদান আছে আপনার।
অবশ্যই
তা আপনি পাশাপাশি জীবন যুদ্ধেও কি আপনি সফল?
সফল ইনশাল্লাহ।
মানে খামার করে সফল?
হ্যাঁ, খামার করে সফল।
খামার করা তো এটাও এক ধরনের যুদ্ধ।
হ্যাঁ, এটা এক ধরনের যুদ্ধ। আর এটার মধ্যে অনেক লোক শ্রমিক কর্মচারী কর্ম করে খাইতেছে।
আচ্ছা, আপনার এইটা পরিচর্যার জন্য কি কোনো কর্মচারী আছে?
হ্যাঁ আছে, আমার কর্মচারী দুই খামারে মিলাইয়া মোট এখন সতেরো জন কর্মচারী আছে,
কয়জন? তাহলে আপনার এখানে কি দুইটা খামার, আর একটা কি কোন পাশে?
দুইটা খামার। আর একটা ওই ঢাকা উদ্যান আছে, একটা এই পাশে আছে
আচ্ছা, তাহলে ওই খামারটা আমরা আর একদিন যাবো আঙ্কেল।
ইনশাল্লাহ।
তা আপনি আমাকে একটু বলবেন যে এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি, এই গাভীগুলো কোন জাতের গাভী?
হ্যাঁ,
এটা
এটা ফ্রিজিয়ান, Australia Friesian,
ফ্রিজিয়ান। আচ্ছা, এই গাভীটা কত কেজি দুধ দেয়?
তিরিশ কেজি।
তিরিশ। এটা বীজ কোথায় থেকে নিয়ে আসছেন?
এটা বীজ দেয় সরকারি ভাবে।
সরকার থেকে, মানে সরকারি পশু
হ্যাঁ হুম। আর আমার কিছু গরু আছেন তো ইন্ডিয়ার টানা।
ইন্ডিয়ার থেকে।
হুম।
আচ্ছা, গরুগুলো সাধারণত কি ধরনের রোগ বেশি হয় একটু বলবেন আমাদের?
গরুগুলি আসলে গরুর রোগ বলতে ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিনটা দিয়ে রাখলে হয়, অন্য কোনো রোগ খুব কম হয় গরুর, যদি গরুরে ঠিক মতন পয় পরিষ্কার রাখা যায়।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে নিচের যে ইগুলো আছে এগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে, তাহলে খুরা রোগগুলো কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
আচ্ছা, মানে নোংরা থাকলে খুরা রোগগুলো বেশি হয়।
হ্যাঁ, এবং মেস্টিজ আসবে উলানে, এই মেস্টিজটা আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি কি গাভী বিক্রি করেন?
গাভী বিক্রি করছি আগে, এখন আমি বর্তমানে করি না। এখন আমার যে গাভী আছে, একটা গাভী তিনের তিন লাখের নিচে কোনো গাভী নেই আমার এখানে।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় আপনার কাছে?
আমি এখন বেচবো না, কারণ আমার একটা ছেলে এই ইনকাম দিতে পারে না, যেটা আমার গাভীটা এখন বর্তমান দিতেছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে দুই মেয়ে, তারা ব্যবসা করে।
তারা কি করেন? ব্যবসা করেন?
হুম, তারা বেকু ডেজার এই সমস্ত কিছু খাবার ডেজার।
কি ব্যবসা করেন তারা? আচ্ছা, তারা কি মানে সেই ব্যবসার পাশাপাশি আপনাকে খামারের সময় দেয় না?
হ্যাঁ দেয়, আমিও তাদের দিই।
আচ্ছা, তা আপনি তো অন্য ব্যবসা করতে পারতেন, তাহলে গরু লালন পালন কেন করেন?
এটা আমার অভ্যাস, এটা মায়া লেগে গেছে, এটা ছাড়া আমি বাঁচব না।
অভ্যাসে। আচ্ছা, মানে বলতে চাচ্ছেন যে সন্তানকে যেরকম ভালোবাসে এরকমই ভালোবাসেন।
হ্যাঁ, এরকম এরকম ভালোবাসি। জি,
আচ্ছা, পাশে যে ছোট ছোট গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো সব একই যায়,
মানে সব কি সব অস্ট্রেলিয়ান?
সব সব অস্ট্রেলিয়া,
এগুলো কি মানে সব ষাঁড় গরু?
সব সব না না সব মাইয়া, একটা সাপ, সব মাইয়া।
একটা ষাঁড়। যে ট্যাগ লাগানো দেখতেছি, নাম্বারিং করা।
এগুলো নামারিং করে আমার কয়টা বাচ্চা বছর আইতেছে, আর কয়টা বাচ্চা এখান থেকে ইয়ে হইতেছে, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি এখানকারই না বাছুর?
এখানে আমার গরুর বাচ্চা সব।
আচ্ছা, এগুলো তো বিক্রি করবেন না?
না না, এগুলো বিক্রি করুন না, ওই গরু আছে, ওই গরু আছে, দেখো আমি নিজে মুন্ডি করা, এইগুলো সিং হবে না, আমি নিজেই মুন্ডি করা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমাদের কি বলবেন যে নতুন যারা উদ্যোক্তা আছে, যারা এরকম গরুর খামার করতে চায়, তো তাদের প্রথম করণীয় কি হবে?
তাদের প্রথম করণীয় গরুর খামার বানাইতে হবে। গরু বাঁধার জন্য, খাবারের জন্য আগে খামার করতে হবে, ছোট গরু আর বড় গরু।
আচ্ছা,
এরপরে মনে করেন গরু, তাদের গরু জোগাড় করতে হবে।
না এখন দেখা গেছে যে অনেকের জায়গা নেই, তাই তারা কি করবে তাদের?
তারা ভাড়া নিয়ে নিবে, হয়তো সরকারের কোনো জায়গা থাকলে সরকার আবেদন করবে, সরকার যদি দেয়। সরকার তো আমাদের এইরকম ফ্যাসিলিটি দেয় না, সরকার তো বড় বড় শিল্পপতিকে ফ্যাসিলিটি দিয়ে বলেছে। আমাদেরকে, আমার মতো মানুষের যদি পঞ্চাশ লক্ষ টাকা লোন দেয়, আমি আরো এরকম খামার একটা করতে পারি, কিন্তু আমাকে লোন দিবে না তারা।
আচ্ছা, এখন ঘটনা হলো যে ধরেন আমার পুঁজি আছে এক লক্ষ টাকা, তা আমি কি এক লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনতে কিনে শুরু করতে?
হ্যাঁ হ্যাঁ, ভালো একটা বাচ্চা কিনে নেবেন পয়লা, ভালো একটা বাচ্চা কিনে নেবেন, যে বাচ্চাটা মনে করেন আগামীতে বাচ্চা দিলে পরে যেমন বিশ লিটার দুধ হয়, এরকম জাতের বাচ্চা অনেক আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি মানে প্রশিক্ষণ নেওয়া দরকার আছে?
প্রশিক্ষণ নিতে পারেন, কোম্পানিরা তো এমনি প্রশিক্ষণ দিতেছে, বিভিন্ন ঔষধের কোম্পানি কি ভালো।
মানে প্রশিক্ষণ নিয়ে করতে পারলে ভালো। আচ্ছা, প্রশিক্ষণ না নিয়ে যদি কেউ খামার করে তাহলে কি কোনো সমস্যা?
তাহলে সে তো ওই জায়গায় বুঝবে না, একটা গরুর অসুখ হইল বা খরা রোগ হইল বা পেটের ফেটে পেটের খাবারের সমস্যা হইল, তারা দৌড়া যাইব ডাক্তার কাছে, ডাক্তাররা তো কষাইয়ে গেছে।
আচ্ছা, আপনি পাকিস্তান আমলে যখন শুরু করেছিলেন তো তখন তো অল্প পয়সাতে শুরু করেছিলেন।
হ্যাঁ, তখন তো গরুর দাম কম ছিল।
আচ্ছা, এখন আপনার এই যে দুইটা খামার মিলে মোটামুটি আহ কত তহবিল হবে আপনার?
আমার তো ধরেন দুইটা খামার মিলে প্রায় দুই কোটি টাকা।
দুই কোটি টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি মোটামুটি বলতে চাচ্ছেন যে আপনি খামার করে লাভবান
হ্যাঁ, অনেক লাভবান ইনশাল্লাহ।
এবং এই এই ব্যবসা করে অবশ্যই লাভবান হওয়া যায়।
অবশ্যই যদি বাচ্চা পালতে পারে।
আচ্ছা, বাচ্চা পেলে বাচ্চা দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ, বাচ্চা মানে গরু গাভী বাচ্চা দিছে, ওই বাচ্চাটা পালতে হবে। মায়া বাচ্চা হইলে সেটা বিক্রি করা যাবে না, তাইলে গরু খামারে গরু বাড়বে না।
আচ্ছা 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 আঙ্কেল, আপনার ধরেন একটা গরু অসুস্থ হলো, তখন কি আপনার খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে,
আচ্ছা,
খারাপ লাগে নিজের সন্তানের মতন তো।
হ্যাঁ,
এই জন্য আমি ট্রিটমেন্ট দিই, আমি নিজেই অনেক কিছু জানি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ডাক্তার নিয়ে আসেন।
হ্যাঁ, ডাক্তার আনি, নাহলে নিজেও জানি, অনেক কিছু প্রশিক্ষণ দিয়ে রাখছি, শিখে রাখছি।
আচ্ছা, এখন তো আমাদের দেশে ধরেন এইরকম কৃষির ওপর বা জীবজন্তুর ওপরে পড়াশোনার ই বের হয়েছে, তো এই ক্ষেত্রে কি ছেলে মেয়েরা কেন আগ্রহ হয় না এইসব লাইনে?
হ্যাঁ, কেন হয় না এখনকার যারাদের ছেলে মেয়েরা আগ্রহ নেই জন্য তাদের বাপ মার টাকা আছে, তারা অন্য ব্যবসা শিখছে বা অন্য লেখাপড়া করছে, তার বাপ মা বড় বড় অফিসার, তাদের এই রাস্তা আনে না। কিন্তু এটা তো দেশের উন্নয়নের জন্য, দেশের উন্নতি, দেশ উন্নত করতে হলে কৃষিখাতে সময় দিতে হবে, যার ছেলেই হোক।
আচ্ছা, তাহলে অবশ্যই এইসব কাজের সময়, কিন্তু আমি তো জানি যে অনেক কোটিপতি ছেলেরাও এখন এইসব খামারের দিকে ঝুঁকে পড়তেছে।
এরা যারা ঝুঁকে পড়তেছে, এরা নতুন করে যাদের কালো টাকা আছে সাদা করার জন্য ঝুঁকে পড়ে, তাদেরকে সরকার লোন দেয়।
আচ্ছা
সাধারণ আমাদের মতন কৃষকরা সরকার লোন দেয় না, ফ্যাসিলিটি দেয় না।
আচ্ছা, কখনো কখনো আবেদন করছিলেন?
হ্যাঁ, করে দেখছি আইসা বলে যে আপনার খামারে এত টাকা লোন দেবো, পরবর্তী কইছে লোন দেওয়ান যাবো না, আপনার প্রতাপশালী লোক, হ্যান ত্যান, আপনি একশো গরু আছে, আপনি তো আমার লোন ফেরত দিবেন না।
আচ্ছা, এখন বললেন যে কতগুলো গরু আপনার খামারে টোটাল?
আমার পাঁচচল্লিশটা বড় দুধের গরু আছে, গাভী দুধ, হ্যাঁ বাচ্চা আছে পাঁচচল্লিশটা, বাচ্চা আছে পাঁচচল্লিশটা,
চল্লিশটা। আচ্ছা, পাঁচচল্লিশটা, মানে দুধের গরু পাঁচচল্লিশটা, আর বাচ্চা বাচ্চাও আছে পাঁচচল্লিশটা।
পাঁচচল্লিশটা, জি বাচ্চা আছে পাঁচচল্লিশটার মতো, জি
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে এখন মোটামুটি আপনি অনেকটা সফল।
হ্যাঁ ইনশাল্লাহ। আরো সব বলা ছিলাম, শরীর নিজের ভালো না দেখে ছেলেরা অন্য অন্য ব্যবসা করে, এদিকে একটু সময় কম দেয়, যার জন্য এই কিছুদিন আগে এক কোটি টাকা গরু বিক্রি করছি, এক কোটি টাকা।
আচ্ছা আঙ্কেল, আপনার কাছে জানতে চাচ্ছি যে ধরেন একাত্তর সালে আপনি ধরেন যে যুদ্ধ করেছেন, তো এই যে সারা জীবন এখনো জীবনের সাথে যুদ্ধ করতেছেন, খামারটা করাও একটা যুদ্ধ, তা আপনি বলবেন কি যে আমাদের দেশে এরকম জীবন যুদ্ধে মানে সফল হওয়ার মানে আপনি যে সফল হয়েছেন এটার মূল এটা কি বলবেন একটু, কিভাবে হলেন?
হ্যাঁ অবশ্যই এটার মূল এটাই, এটার মধ্যে সময় দিতে হবে। আমি যদি আপনি কামাই খেতে হয় তাহলে আপনাকে আমার ওইরকমই সিচুয়েশন নিতে হবে যে আপনি যাতে কামাই করতে পারেন। এইটা এরকম যুদ্ধ যে এইগুলি আসলে সবচেয়ে বেশি হলো এটার প্রতি মায়া রাখতে হবে, মায়া থাকতে হবে। এটার প্রতি মায়া না রাখলে, মায়া না থাকলে হবে না। কারণ আপনি গরু দুধ দিতেছে, দোয়াইতেছেন, বেচতেছেন, খাইতেছেন, হবে না, গরুরও খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা
সরকার যদি গরু খাদ্য দামটা কমায় দেয়, প্রত্যেকটা ঘরে ঘরে খামার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই দেশে বাইরে থেকে গরু আনতে হবে না, এই দেশের গরু দেয়, এই দেশে চাহিদা মিটবে।
আচ্ছা, অনেক অনেক প্রবাসী ভাইয়েরা জানতে চাইছে যে তারা বিদেশে গেলে অনেক কষ্ট করে বা এই করে, তো তারা যে টাকা দিয়ে বিদেশ যায় সেই টাকা দিয়ে তো মোটামুটি একটা খামার মানে ছোট্ট পরিসরে করতে পারে।
এদের বিদেশ যাওয়াটা ভুল। এই দেশেই যে টাকা খরচ করে যায়, এই দেশেই যদি গরুর খামার করে বা পোলট্রি খামার করে মুরগি সময় দেয়, তাহলে এই দেশে হচ্ছে অনেক বেশি টাকা পাওয়া যায়।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আঙ্কেল আপনার কাছে কেউ পরামর্শ চায় তা আপনি কি তাদের পরামর্শ দেবেন?
অবশ্যই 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 ইনশাল্লাহ।
তাহলে তা আপনার সাথে পরামর্শ করতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার কাছে যোগাযোগ করে আমার নাম্বার নিয়ে নিলে হবে, আমার নাম্বারটা আপনারা দিয়ে দেন।
তাহলে তা আপনার নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, zero one seven
Zero one seven six triple seven
six triple seven তিনটা seven, হ্যাঁ বত্রিশ আটত্রিশ, বত্রিশ আটত্রিশ,
বত্রিশ তিরিশ। আচ্ছা, আরেকবার একটু বলেন uncle।
zero one seven six
হ্যাঁ হ্যাঁ
triple seven three two three eight.
হ্যাঁ Three eight.
জি,
আচ্ছা আঙ্কেল, তা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আপনাদেরকে আমি ধন্যবাদ দিই, অসংখ্য ধন্যবাদ দিই যে আপনারা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন, বেকার বেকার ছেলেদের কাছে পৌঁছে দেন আমার এই খবরটা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই আমরা আপনাদের এই মেসেজটা সব বেকার যুবক ভাই বোন এবং প্রবাসী যারা আছেন সবার মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দিব। আর অবশ্যই আপনার কথাগুলো শুনে তারা অনেকটা উপকৃত হবে এবং অবশ্যই তারাও চেষ্টা করবে যে এরকম গরুর খামার করে স্বাবলম্বী হতে। দর্শক, আপনারা শুনলেন উনি সেই পাকিস্তান আমলে একাত্তর সনে নিজে যুদ্ধ করেছেন, পাশাপাশি গরু পালন করে জীবন যুদ্ধেও তিনি একজন সফল সৈনিক। তা আপনারাও চাইলে চেষ্টা থাকলে অবশ্যই আপনারাও এরকম একজন সফল সৈনিক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আর এই ভিডিওটি দেখে এবং আঙ্কেলের কথাগুলো শুনে যদি আপনার ভালো লেগে থাকে বা কোনো ধরনের পরামর্শ চাইলে আঙ্কেলের কাছে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। আর যারা বেকার, বিশেষ করে যারা বেকার যুবক ভাই বোন আছেন, তারা এই ভিডিওটি দেখে একটু যদি উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। আর সামনে আরও নতুন নতুন উদ্যোক্তা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের চ্যানেলটি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।